হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের সাজেশন দিব, সামনে তোমাদের প্রিটেস্ট পরীক্ষা। সো আমার হাতে একটা শিট দেখতেছো, সো এইটাই মূলত তোমাদের সাজেশন। সো তোমরা এই শিটটা কিছুক্ষণ পরেই পেয়ে যাবা। সো আগে এই শিটটা কিভাবে পড়বা আমরা একটু বিস্তারিত আলোচনা করি। তো ফার্স্ট অফ অল তোমরা যারা এসএসসি 26, হ্যাঁ, তোমাদের জন্য মূলত ভিডিওটা কিন্তু। সো তোমাদের হায়ার ম্যাথে টোটাল হচ্ছে চ্যাপ্টার আছে হলো 7টা এবং 3টা বিভাগ, তাই না? ক বিভাগ বীজগণিতে এবং খ বিভাগ হচ্ছে তোমার জ্যামিতি ও ভেক্টর এবং গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি এবং হচ্ছে সম্ভাবনা। ঠিক আছে, ওকে। এখন কথা হচ্ছে যে যেহেতু শর্ট সিলেবাস, অধ্যায় কম, পড়া কিন্তু অনেক বেশি, কনসেপ্ট কিন্তু অনেক বেশি। এখন কিভাবে কি পড়লে আমরা হায়ার ম্যাথে ভালো রেজাল্ট করতে পারবো? যাদের টার্গেট A+, অর্থাৎ A+ তো ভালো কথা, যাদের টার্গেট 90-এর উপরে পাওয়া, এবং অনেকে আছে যে পাশ করলে হইলো, বাট যারা তোমরা সায়েন্সের স্টুডেন্ট তোমাদের পাশ করার টার্গেট থাকে না ভাইয়া, তোমাদের টার্গেট থাকে যে 90-এর উপরে যেমনি পাইতে হবে। সো এই ভিডিওটা একটু কন্টিনিউ করো, আমরা একটু ডিটেলস আলোচনা করবো। সো এইখানে আমরা শীটটা একটু আলোচনা করি যে এইখানে যে শীটটা তৈরি করেছি এটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায়েরই আমরা মোটামুটি যে সমস্ত অনুশীলন অঙ্ক, কাজ, উদাহরণ, হ্যাঁ, যে কোনগুলো করতে হবে, অর্থাৎ যেগুলো করতেই হবে সেগুলো এখানে দিয়েছি। এবং এইগুলো যদি ভালো মতো করো তাহলে তুমি এই পাশে আমরা লিখে দিয়েছি যে সৃজনশীলের যে কোনো অঙ্ক করতে পারো তুমি। অর্থাৎ এখানে আমরা যেমন ধরো অধ্যায় 2 বীজগণিত, আমি এখানে বলে দেবো যে কোন কোন অধ্যায় পড়তে হবে, একটু ওয়েট করো, আমি এটা বলে নিই। তো অধ্যায় 2 এখান থেকে ধরো আমরা এখানে এটা সাজিয়েছি, যেমন সৃজনশীল ক, সৃজনশীলের কয়ের জন্য তোমাকে ভাগশেষ উপপাদ্য, ঠিক আছে, এই সমস্ত যেমন তোমার হচ্ছে বলতে পারে একটা সমীকরণ দিয়ে, যেমন তোমাকে একটা সমীকরণ দিল যে এফ অফ এক্স সমান হচ্ছে মনে করো দেওয়া আছে কিছু একটা 4x² plus 2x ধরো প্লাস 1। এখন এখানে এখানে একটা মান দিল যে এফ অফ ধর হাফ, এখানে হাফ বসালে এখান থেকে যেটা সেটা হচ্ছে আমাদের ভাগশেষ উপপাদ্য নিয়ম, বা এভাবে আমাদের কথা আসতে পারে ফাংশন রিলেটেড আর কি। সো এরকম। সো এরপরে তোমার হচ্ছে সৃজনশীল খতে, সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা এখানে দিয়েছি তোমাদের হচ্ছে উদাহরণ 9 নম্বর 22 নম্বর, এই দুইটা করলে কাভার, এবং অনুশীলনের হচ্ছে 8 9 10-এর গ নাম্বার 13-র গ, এবং 53 পৃষ্ঠার হচ্ছে কাজ ক, এরপর 2 নম্বর 5 নম্বর 8 নম্বর এবং প্রশ্ন হচ্ছে খ নম্বর, এবং গয়ের জন্য দিচ্ছি আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশের জন্য টোটাল এতগুলো ম্যাথ দিয়েছি। তো এইভাবে আমরা প্রত্যেকটা অধ্যায় সাজাইছি এবং তার সাইডে হচ্ছে আমরা দেখো লিখে রাখছি বীজগণিতের একটা রাশি, এই অধ্যায়ের জন্য কি কি সিকিউ পড়তে হবে, যেমন এখানে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, যশোর, চট্টগ্রাম 2024 সালে প্রশ্ন পড়তে হবে, এরপর ঢাকা, রাজশাহী 2023 সালে প্রশ্ন, অর্থাৎ 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, এই 7টা প্রশ্ন পড়লে তুমি এই টেস্ট পরীক্ষা তো মানে প্রি টেস্টও কভার হবে। এই সাজেশনটা তুমি কিন্তু তোমার টেস্টের জন্য করতে পারো, একই সাজেশন এখানে প্রি টেস্ট প্লাস টেস্ট দুইটা কভার হয়ে যাবে, কিন্তু এসএসসির জন্য আরো ডিপলি প্রিপারেশন নিতে হবে। সো তোমাদের যদি একটা ভালো একটা অ্যানাউন্সমেন্ট আছে আমি বলে দেবো, হ্যাঁ, একটা সারপ্রাইজ আছে। সো এই রিলেটেড ম্যাথগুলো থাকবে আর কি, ওকে। তো এখন কথা হচ্ছে প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমাদের পড়তে হবে এখানে, এবং এখানে দ্বিতীয় অধ্যায় বা সপ্তম অধ্যায়, এরপর হচ্ছে আমরা এখানে দিয়েছি তোমার নবম অধ্যায়, 10 অধ্যায়, 11 অধ্যায়, 12 অধ্যায়, 14 অধ্যায়। তো তোমরা অবশ্যই শীটটা প্রিন্ট করে পড়বা। আমি ডিরেক্ট লিঙ্ক দিয়ে দিব, আমাদের ফেসবুক পেজে অলরেডি দেওয়া হয়েছে, তোমরা যতক্ষণ নাগাদ ভিডিওটা দেখছো অলরেডি দেওয়া হয়েছে। তোমরা এই ভিডিওটা আমি যা যা বলবো সেই অনুযায়ী তোমরা পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট করে তারপর হচ্ছে বইয়ের সামনে রেখে পড়বা, ঠিক এমন একটা প্রিন্ট পাবা তোমরা, ঠিক আছে? এখন দেখো, সো এখানে ক বিভাগ হচ্ছে বীজগণিত। তো এইখান থেকে মোটামুটি তুমি যদি 2 অধ্যায় 7 অধ্যায় এই দুইটা অধ্যায় ভালো মতো পড়ো তাহলে তুমি সৃজনশীল কমন পাবা। এখান থেকে তো তুমি একটা দিতে পারবা কনফার্ম, এখান থেকে একটা কনফার্ম মানে কনফার্ম পাবাই। দ্বিতীয় অধ্যায় থেকে এক সেট শিওর, মিস নাই। হ্যাঁ, এরপর সপ্তম অধ্যায় থেকে তুমি ক খ পাইতে পারো, সপ্তম অধ্যায় থেকে ক খ পাবা বা সম্পূর্ণ পাইতে পারো, এটা শিওর দিব না। সপ্তম অধ্যায় থেকে ক খ আর হচ্ছে এইখানে দশম অধ্যায়ে তুমি ক পাইতে পারো, অর্থাৎ সপ্তম অধ্যায় দশম অধ্যায় দুইটা মিলে হবে ক খ ক সৃজনশীলে। আর সূচকীয় লগারিদমীয় ফাংশন যেটা আছে নবম অধ্যায়, যে এই ম্যাথটার অঙ্কগুলা এখানে একটু মানে ক্রিটিক্যাল হয়, বাট সহজ, মানে ক্রিটিক্যাল বললে ভুল হবে। এখান থেকে হচ্ছে আমি যে ম্যাথগুলো দিয়েছি 9.1 তারপর 9.2 সিরাপে সাজিয়ে দিয়েছি, বাট এটা তোমার পি টেস্টের জন্য পড়তে হবে না, তুমি টেস্টের জন্য পড়ো। পি টেস্টের জন্য নবম অধ্যায়ের পড়ার কোনো দরকার নাই। তো তোমরা 2 অধ্যায়, 7 অধ্যায় এবং 10 অধ্যায় এই তিনটা অধ্যায় পড়বা কাবার। আর যদি তার আরো শর্টকাট মানে দরকার হয় তাহলে তোমরা শুধু 2 আর 7 পড়বা, তাই না? কারণ তুমি দ্বিতীয় অধ্যায় একটা পাবাই, তার তোমার দিতে হবে কয়টা সৃজনশীল অবশ্যই তোমরা জানো 4টা, তাই না? 4টা সৃজনশীল দিতে হবে তিনটা বিভাগ থেকে, তিনটা বিভাগ থেকে 4টা সৃজনশীল দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে 5টা, 4 নাম্বার 10, তাহলে 40 আর 10 হলো 50, আর এমসিকিউ থাকে 25টা, 25টা হলো কত 25, তাহলে 50 আর 25 হলো 75, আর সাতদের হাতে হবে প্র্যাকটিক্যাল 25 নাম্বার, এই হলো 100 নাম্বার। সো ভাইয়া, সো তোমার দিতে হবে তোমার তিনটা সৃজনশীল, তো তুমি এখান থেকে একটা পাই গেলা, হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এইটা একটু পরে আলোচনা করব, এই অধ্যায়ে চলে যায়। দেখো গ বিভাগ হলো ত্রিকোণমিতি এবং হচ্ছে সম্ভাবনা। তো এইখান থেকে তুমি এক সেট শিওর এবং এই সম্ভাবনা থেকে একটা শিওর। দেখো ত্রিকোণমিতি অনেকে ভয় পায়, ত্রিকোণমিতি তোমাদের কিন্তু এই 8.1 আর 8.2 আর 8.3, ঠিক আছে, 8.3, এই 8.1টা তোমাদের নাই, এটা 27-এ আছে। তো তোমাদের হচ্ছে দুইটা আছে, 8.2 8.3। তো 8.2 আমরা কয়টা ম্যাথ দিচ্ছি এখানে? 8.2 হচ্ছে ম্যাথ দেওয়া হয়েছে তোমার হচ্ছে 8 পয়েন্ট, উদাহরণ দিচ্ছে হচ্ছে 12 13 14 15, 8.2 থেকে হচ্ছে তোমার মানে অনুশীলনের অঙ্ক 10 11, আর 8.3 থেকে উদাহরণ 25 29, অনুশীলনের 12 নম্বর সমাধান। এই এভারেজ কয়েকটা, 3টা 4 5 6 7 8টা, 8টা ম্যাথ দিছি এবং তার সাথে আমরা কিছু এখানে এক্সট্রা ভোট কোশ্চেন দিয়েছি, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, দেখো 9টা আর 8টা, টোটাল 17টা প্রশ্ন বলে কিন্তু তোমার পরিসংখ্যান বলছি, ত্রিকোণমিতি একদম ক্লিয়ার, একদম এর বাইরে কিছুই করতে হবে না। একদম তুমি কি বললাম যে এই এখানে যে অঙ্কগুলো দিয়েছো অনুশীলন, এই তুমি এইগুলো করার পর জাস্ট সৃজনশীল দেখবা, না পারলে আমাকে বলবা, মানে একদম পারবা, না পারা কিছু নাই, পারবা। তো এইভাবে আমাদের এগুলা করতে হবে। তো তুমি কি করবা, এখান থেকে দুইটাই দিবা, ঠিক আছে? তোমার দিতে চারটা প্রশ্ন, এখান থেকে একটা দিলা, এখান থেকে একটা, এখান থেকে তিনটা প্রশ্ন হয়ে গেল। আর একটা দিতে হবে এই খ বিভাগ অর্থাৎ জ্যামিতীয় ভেক্টর। অনেকে তোমরা এই 11 অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি টোটাল 11.1 2 3 4 চারটা অনুশীলনী আছে। তো এখান থেকে আমরা কিন্তু সহজ করে দিয়ে মাত্র কয়েকটা ম্যাথ দিছি। এখানে তোমরা যখন শীটটা পাবা, এখানে যে ম্যাথগুলো দিয়েছি জাস্ট এই ম্যাথগুলো করবা এবং তার সাইডে আমরা ভোট কোশ্চেন দিচ্ছি, এই ভোট কোশ্চেন গুলো করবা, দেখবা যে এখান থেকে তুমি সবগুলোই পারতেছো, সবগুলোই পারতেছো। আর এখন বাকি আছে অধ্যায় 12। অধ্যায় 12টা তোমরা ভেক্টর, অনেকে ভয় পাও যে ডিরেকশন কোন দিকে যাবে, এটা প্লাস হইলো মাইনাস হইলো, কোথায় ভেক্টর ইউজ করবো, কোথায় অবস্থান ভেক্টর ইত্যাদি ইত্যাদি, মানে আলোচনা তোমরা করো। সো 12 অধ্যায়টা সব থেকে ইজি, এটা সব থেকে ইজি যদি বুঝে বুঝে পড়ো। কিভাবে পড়বা বিস্তারিত আসবে, এখন যে অ্যানাউন্সমেন্টটা দিব একটু একটু ওয়েট করো। আমার তিনটা হয়ে গেছে, আমি এখান থেকে দিতে হবে না। তো এখান থেকে কিভাবে দিবা দেখো, অধ্যায় 11 আর অধ্যায় 12 বুঝো কিন্তু, এই দুইটা মিলে কনভার্টেড একটা প্রশ্ন হবে এবং আর একটা প্রশ্ন শুধু 11 থেকেই হবে। বুঝতে পারছো কি? অধ্যায় 11 12 দুইটা মিক্সড হয়ে একটা প্রশ্ন পাবা এবং শুধু 11 থেকে একটা প্রশ্ন পাবা, দুইটা প্রশ্ন। এইভাবে তোমার প্রশ্ন। এখন তুমি ভাই কি করবা যে তুমি 12টা না পড়তে পারো, ব্যাপার না, পড়বা, আমি বলবো না পড়বো, তোমরা 11টা পড়ো, একটু কষ্ট হলে 11টা পড়ো, কারণ 11টা তোমরা অনেক মানে স্কুলে ভর্তি হওয়ার পর পর যখন নতুন ক্লাস শুরু হয়েছে তখন থেকে তুমি 11টা পড়তেছো, সবার শেষ 11 অধ্যায়টা শেষ। সো 11টা তুমি দিবা, প্রশ্ন দিবা, এখান থেকে একটা সেট দিবা এবং সময় থাকলে 12টা পড়বা। 12টা ইজি, এখান থেকে তোমার গ নাম্বার পাইতে পারো, কিন্তু হুবহু একটা সৃজনশীল সিকিউ কমন পাওয়া টাফ, হুবহু নাও আসতে পারে, বাট খ নাম্বার বা গ নাম্বারের 4 নাম্বারের একটা প্রশ্ন পাবা, এতটুকু নিশ্চিত থাকো। সো বিষয়গুলো হচ্ছে তোমরা ভালো মতো কোনগুলো পড়বা, 2 7 10 11 8 আর 14। তাহলে ভাইয়া 9 অধ্যায় আর 12 অধ্যায় কি পড়বো না? যদি তোমার সময় থাকে তুমি সবগুলোই প্রিপারেশন নেবা, ঠিক আছে? বাট আমি আপাতত যেটা বললাম ওই সংক্ষিপ্ত প্রশ্ন সব জায়গা থেকে আসবে, বাট ওই যে বললাম 5টা দিতে হবে মাত্র, 5টা দিতে হবে মাত্র, 5টা জন্য সব অধ্যায় পড়ার দরকার নেই তো। আবার এমসিকিউর জন্য সব অধ্যায় পড়া দরকার আছে, এমসিকিউ 25টা আসবে, 25টা কিন্তু সব অধ্যায় থেকে আসবে, তাই তো? বুঝছো আমার কথা? ওকে, তাহলে এখন ভাইয়া তোমাদের যে অ্যানাউন্সমেন্ট চাইছিলাম, যে বলছিলাম যে একটা বিশেষ গিফটটা দিব। গিফটটা হচ্ছে এই যে আমি এখানে ভালো মতো কথা শোনো, এখানে যে প্রত্যেকটা অধ্যায় আমি যেই প্রশ্নগুলো দিয়েছি, যে সৃজনশীলগুলো দিয়েছি, প্রত্যেকটা সৃজনশীল প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদেরকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল বুঝিয়ে বুঝিয়ে এখানে করেই দেবো, যাতে তোমার প্রিপারেশন জিরো লেভেলেও থাকে।
তারপরে তুমি ক্লাসটা করে একদম পুরো লেভেলে চলে যেতে পারবা। জাস্ট পরীক্ষা যতদিন এখনো বাকি আছে, হায়ার ম্যাথ তো পরে, আমি ভিডিওগুলো কন্টিনিউ দিয়ে দেবো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সো তোমাদের বন্ধুদেরকে ইনভাইটেড করো, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা চ্যানেলটি, কারণ সাবস্ক্রাইব না করলে ভাই আমি ভিডিও যতই ছাড়ি তোমার কাজ আসবে না। তুমি এই যে এখন যে ভিডিও দেখো, অবশ্যই তুমি সার্চ করে দেখছো, ইউটিউবে দেখছো যে উচ্চতর গণিত সাজেশন প্রি টেস্ট পরীক্ষা এসএসসি 2026 বা টেস্ট পরীক্ষা 2026, এভাবে দিছো তাই আসছে। বাট তুমি যদি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমি ভিডিওটা দেওয়া মাত্রই তোমার কাছে চলে যাবে, অটোমেটিক নোটিফিকেশন পেয়ে যাবে। বুঝতে পারছো? সো এই হলো বিষয়টা। আর অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। আমি খুব তাড়াতাড়ি প্রত্যেকটা অধ্যায়েরই ওয়ান শট ভিডিও নিয়ে আসবো। এবং আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা এমসিকিউ। এমসিকিউর জন্য ভিডিও পাবা, এমসিকিউ শর্টকাট ট্রিক্স, তারপর মানে কিভাবে কম সময়ে তুমি দেখা মতো উত্তর করতে পারবা, ক্যালকুলেটর হ্যাক্স, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউতে 25-এর 25 টার্গেট, একটু ওয়েট করো, ওয়ান শট ক্লাস চলে আসবে প্রত্যেকটা অধ্যায়ের। এবং এটা ওয়ান শট হচ্ছে বেসিক প্লাস ওয়ান শট, মানে আমি যা যা পড়াবো সেটা তোমার এই প্রি টেস্ট, টেস্ট, এসএসসি সব পরীক্ষার জন্য তুমি কভার করতে পারবা। শুধু তোমরা 26 না 27 ব্যাচে যদি কেউ দেখে থাকো তোমরাও করতে পারবা। সো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা এই শিটটা তোমরা অবশ্যই প্রিন্ট করে পড়বা, এবং এটা করার পরে তুমি দাগাবা, তোমার গাইড বা টেস্ট বা যাই করো না কেন দাগায় দাগায় পড়বা, এবং এখান থেকে যে প্রশ্নগুলো দিচ্ছে বাইরে কিছুই পড়বো না, একদম কিছুই পড়বা না। সো যাই হোক, বেশি কথা বলছি, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে আমাদের এই ওয়ান শট ক্লাসে।